ফিলিস্তিনে নারী হত্যা বন্ধ করো। ইসরায়েল মুর্দাবাদ। ইসরায়েল মুর্দাবাদ। ফিলিস্তিন জিন্দাবাদ। নারায়ে তাকবীর। নারায়ে তাকবীর। নারায়ে তাকবীর। নারায়ে তাকবীর। চোপড়া ব্লক জমিয়তে উলামা। চোপড়া ব্লক জমিয়তে উলামা। মৌলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী। মৌলানা মাহমুদ মাদানী। উত্তর দিনাজপুর জমিয়তে উলামা। উত্তর দিনাজপুর জমিয়তে উলামা। চোপড়া ব্লক জমিয়তে উলামা। ইসরায়েল, তুমি জুলুম বন্ধ করো, বন্ধ করো। ইসরায়েল, তুমি যুদ্ধ বন্ধ করো, বন্ধ করো। শিশু ও নিরীহ মানুষের রক্তপাত বন্ধ করো, বন্ধ করো। শিশু ও নিরীহ মানুষের রক্তপাত বন্ধ করো, বন্ধ করো। ফিলিস্তিনে যুদ্ধ নয়, শান্তি চাই। ফিলিস্তিনে যুদ্ধ নয়, শান্তি চাই। ফিলিস্তিনকে তাদের অধিকার ফিরিয়ে দিতেই হবে, দিতেই হবে। ফিলিস্তিনকে তাদের অধিকার ফিরিয়ে দিতেই হবে, দিতেই হবে। ইসরায়েল মুর্দাবাদ। স্বাধীন হবেই হবে। ইসরায়েল ধ্বংস হবেই হবে। ফিলিস্তিন জিন্দাবাদ। ফিলিস্তিন জিন্দাবাদ। মসজিদ আকসা জিন্দাবাদ। ইসরায়েল মুর্দাবাদ। ইসরায়েল মুর্দাবাদ। ফিলিস্তিন ও গাজা উপত্যকায় যুদ্ধ বন্ধ করো, বন্ধ করো। ফিলিস্তিন ও গাজা উপত্যকায় যুদ্ধ বন্ধ করো, বন্ধ করো। ইসরায়েল তুমি
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! জমিয়তে উলামায়ে হিন্দ! জমিয়তে উলামায়ে হিন্দ! জমিয়তে উলামা চোপড়া বলো! জমিয়তে উলামা চোপড়া বলো! ফিলিস্তিন ও গাজা উপত্যকার যুদ্ধ বন্ধ করব। ফিলিস্তিন ও গাজা উপত্যকার যুদ্ধ বন্ধ করো। ফিলিস্তিন ও গাজা উপত্যকার যুদ্ধ বন্ধ করো।
আমি আমাদের এরিয়ার সকলকে শান্ত থাকতে বলবো, সুন্দরভাবে থাকতে বলবো। বড়রা যা বলবেন আমল করার চেষ্টা করব। আল্লাহ বলার থেকে, শোনার থেকে আমল করার তৌফিক দান। আমিন। আমিন। আপনারা অনেকে ভাবছেন, কেউ দূরবীন দিয়ে দেখছেন, বলছে ভারতবর্ষেরও পতাকা আছে, আবার কিসের ফিলিস্তিনের পতাকা আছে। আমরা এই পতাকা থেকে স্মরণ করতে চাই, সেই সমস্ত মানুষের দুর্দশার দিকে তাকাতে চাই। সেই জন্য আজকের এই পতাকা। আমরা ফিলিস্তিনে যেতে পারবো না, আমরা এখানে দুহাত তুলে মসজিদে বসে আল্লাহর কাছে বলবো, আল্লাহ, তুমি সেই সমস্ত জালেমদেরকে তুমি ধ্বংস করে দাও, এইটুকুই কথা বলবো। এখন আমাদের সামনে আমাদের অত্র এলাকার আজিজুল ভাই।